দেবী পার্বতী প্রায় ধ্যানে থাকাকালীন এক বীভৎস মূর্তির সম্মুখীন হতেন। অনেকবার মহাদেবকে এ বিষয়ে প্রশ্ন করবে ভেবেও এড়িয়ে যান তিনি, কিন্তু আজ তিনি একই অনর্থ ঘটতে দেখলেন। এক ভয়াবহ প্রলয়ঙ্কারী দৃশ্য, যেখানে তিনি দেখেন দেবী তার মহাকালী রূপে স্বয়ং মহেশ্বরের সম্মুখীন। মহাকালীর ক্রোধ চরম পর্যায়ে, যেখানে তিনি তার স্বামীকেও চিনতে অক্ষম। নিজের ক্রোধের অনিয়ন্ত্রণে মহেশ্বরকেই ভক্ষণ করে ফেললেন। না, আর পারলেন না তিনি। ধ্যান ছেড়ে মহেশ্বরের কাছে ছুটে গেলেন। আজ তাকে জানতেই হবে এমন দৃশ্য তার সম্মুখে আসার কি কারণ। এও কি কোনো জন্মের স্মৃতি, নাকি ভবিষ্যতের কোনো বিধির বিধান, যা স্বয়ং জগন্মাতা হয়েও তিনি এমন কর্মে অংশগ্রহণ করতে বাধ্য হবেন? মহাদেবকে দেবী তার যথাস্থানে পেলেন না খুঁজে। অনেক খোঁজের পর তিনি দেখলেন মহাদেব শ্মশানে মুন্ডমালা পরে যজ্ঞকুণ্ডের সামনে তীব্র দৃষ্টিতে স্থির হয়ে বসে আছেন। দেবী মহেশ্বরকে কোনো প্রশ্ন না করে সোজা গিয়ে বসলেন ঠিক ওই যজ্ঞকুণ্ডের অপর প্রান্তে। দেবী মহাদেবের সামনে বসতেই মহাদেবের তীব্র দৃষ্টিতেও তার চোখ দিয়ে অঝরে জল পড়তে লাগল। দেবী আর পারলেন না। তিনি প্রশ্ন করলেন, প্রভু, কি কারণে আপনার চোখে জল? আর এই মুন্ডমালার রহস্যই বা কি? মহাদেব তার সদা হাস্য শান্ত ভঙ্গিতে বললেন, আমার অশ্রু? গলার এই মুন্ডমালা প্রতিটি তোমার দুঃস্বপ্নের সাথে জড়িত। দেবী বললেন, প্রভু, দয়া করে আপনি এই মুন্ডমালার রহস্য আমার সম্মুখে উন্মোচিত করুন। কি এর অতীত এবং কেনই বা আপনার গলায় এর উপস্থিতি সৃষ্টির ভবিষ্যতের সাথে জড়িত? মহাদেব তখন দেবীকে ধ্যান মুদ্রাতে বসতে অনুগ্রহ করে নিজের কণ্ঠস্থিত মুন্ডমালার শক্তি দেবীর মধ্যে সঞ্চারণ করে বললেন, সতীরূপে তুমি সামান্য মানবীরূপে প্রতি মুহূর্তে যত অনুভূতির মিশ্র আবেগের মধ্যে দিয়ে গিয়েছিলে, তার প্রতিটি এক একটি মহাবিদ্যার স্বরূপ প্রকাশ পেয়েছে অতীতেই। প্রতিটি মহাবিদ্যা এবং তাদের উপস্থিতি কেবলই মানব কল্যাণে। সতীরূপে তোমারই এক লীলার প্রকাশ, যা তুমি চরম আবেগের বশে প্রকাশ করেছিলে।
ধ্যানস্থ অবস্থায় দেবী আবারও সেই বীভৎস মূর্তির সম্মুখীন হন এবং মহাদেবের অনুমতি ছাড়াই ভবিষ্যতের ভয়াবহতার দুশ্চিন্তাতে এ ব্যাপারে মহাদেবকে প্রশ্ন করে বসেন, যার ফলস্বরূপ মহাদেব দেবীকে যে তন্ত্রদীক্ষা দিতে বসেছিলেন সেই প্রক্রিয়াতে বাধার সৃষ্টি হয় এবং যার ফলে এক ভিন্ন অস্তিত্বের সৃষ্টি হয়, যার প্রভাব সবচেয়ে বেশি দেবীর উপর পড়ে। এই একই চরম ব্যাকুলতার আবেগে দেবী সতীর ক্রোধ এবং আত্মাহুতি থেকে প্রকাশ ঘটে দেবী ধূমাবতীর, যিনি কিনা দশ মহাবিদ্যার অন্যতম ভয়ঙ্করী দেবী। তার উপস্থিতি সমস্ত পুরুষতত্ত্বের বিপরীত। ব্রহ্মাণ্ডের পুরুষ উপাদান ধ্বংস করার পর তার আর কিছুই অবশিষ্ট নেই, তবুও তিনি এখনও শক্তি, সুপ্ত শক্তির অধিকারী নারী উপাদান। তার দয়াতেই সাধক সৃষ্টির বাস্তব অবস্থার দর্শন করেন। সমস্ত মোহ ছিন্ন করতে এই দেবীর বীভৎস রূপই মুক্তির আশায় অপেক্ষিত জীবকে উদ্ধার করেন।